বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের সকলকে খানস ফ্যামিলিতে। খানস ফ্যামিলির কিচেনে আমি রাজিয়া নিয়ে চলে এসেছি আজকে তেহারির রেসিপি। খুব সুন্দর এবং অসাধারণ হয়ে থাকে এবং অনেক রিকোয়েস্টেড একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন তৈরি করে ফেলি। প্রথমেই আমি ব্যবহার করছি এখানে সরিষার তেল। অবশ্যই সরিষার তেলেরই ব্যবহার করবেন, এতে করে এর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণে সরিষার তেল। তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা, একটা জয়ত্রী, 2-3টা আছে লং, 2 টুকরো আছে দারচিনি এবং কাবাব চিনি আছে 4 থেকে 5টা। এগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। এগুলোকে সামান্য পরিমাণে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করব, যাতে করে কোথাও বেশি না ভাজা হয়ে যায় এবং কোথাও ভাজা কম না হয়। সেক্ষেত্রে ভালোভাবে নাড়াচাড়া করলে অ্যাকিউরেটভাবে ভাজা হবে। পেঁয়াজগুলো নরম হয়ে এসছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আছে আদা ও রসুনের পেস্ট। ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, কাঁচামরিচ, 1 চামচ জিরা পাউডার, 1 চা চামচ ধনে পাউডার এবং 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে লাল মরিচ পাউডার। সবগুলো মশলা দিয়ে দিলাম আমি এখানে। আবারও নাড়াচাড়া করছি। কিছুটা পানি দিয়ে দিলাম মশলাটা ভাজার জন্য। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার গায়ে কিন্তু তেল ভেসে এসছে। আমাদের মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে চিকেন। এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি, গোটা চিকেনটারই ব্যবহার করছি এবং মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি চিকেনগুলো। আমি আবারও খুব ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি।
চিকেনগুলো প্রায় 80% কুক হয়ে গেছে। আমরা আবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবুর রস, এতে করে চিকেনটা একটু টাইট হয়ে যাবে। যেহেতু আমাদের চালের সাথে কুক করতে হবে, এই কারণে আমরা আর কুক করব না চিকেনটাকে। বাস লেবুর রস দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম, ঢাকা দিয়ে রেখে দিব। চুলোয় আমি তেল দিয়ে দিয়েছি, অনেক বেশি গরম হয়ে গেছে। এখানে দুটো তেজপাতা এবং তিনটো তেজপাতা আছে, দুটো লং এবং দিয়ে দিয়েছি দারচিনি। এগুলোকে হালকা ভেজে নেব, যেহেতু অনেক বেশি গরম আছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি তেহারি আজকে রাইস কুকারে দেখাবো, এ কারণে রাইস কুকারের বাসনেই আমি সরাসরি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। এখন পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আমাদের খুব ভালোভাবে বেরেস্তা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব চাল। তো চালগুলো আমি 30 মিনিট আগে ধুয়ে রেখেছিলাম, এতে করে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। চালগুলো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট, আমি 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। বিরিয়ানি মশলা 1 চা চামচ পরিমাণ ব্যবহার করছি। আপনারা চাইলে বাজারেরটা দিতে পারেন অথবা বাড়িতে তৈরি করে দিতে পারেন। এবং কিছুটা দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ। এখন আমি চালগুলোকে খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজের সাথে ভেজে নেব, এতে করে খুব বেশি ঝরঝরে হবে এবং খুব বেশি সুন্দর একটা টেস্ট আসবে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। চালগুলো যত বেশি সুন্দরভাবে ভাজা হবে বিরিয়ানি তত বেশি সুন্দর হবে। বিরিয়ানি বলুন, পোলাও বলুন, তেহারি বলুন, সব কিছুই কিন্তু চাল ভাজার উপরে ডিপেন্ড করে থাকে। চালগুলো খুব সুন্দরভাবে ভাজা কমপ্লিট। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পানি, 1 চা চামচ নুন দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার পরে আমরা আবারও খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে নিব, দিয়ে বলক আসা পর্যন্ত ওয়েট করব। ঢাকনা দিয়ে দিলাম। এখানে কিন্তু বলক দিয়ে প্রায় 60% চাল কুক হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমাদের চিকেনগুলো। এখন নিচ থেকে উপর পর্যন্ত খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব, এতে করে চাল এবং চিকেন খুব ভালোভাবে মিশে যাবে। এবং নুনটা আপনারা চেক করে নিতে পারেন, এ পর্যায়ে যদি কম থাকে তাহলে অ্যাড করে দিতে পারেন।
কোরিয়া যাবো ভাই, জাপান, স্যান্ডেল কিনে আনবো দুটো।
না, তোর ফুফার বাড়ি গেছি।
তৈরি হয়ে গেল অসাধারণ এবং সুস্বাদু তেহারি। আমার মতো আমার রেসিপি যদি ফলো করে আপনারা রান্না করেন তাহলে আপনারাও পারফেক্ট একটা তেহারি রেসিপি রান্না করে ফেলতে পারবেন। তো আমার চ্যানেলে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।